গদি একবার পাইয়া গেলে আসল রূপ তার চেনা যায়, জাতির ঘাড়ে চেপে বসে স্বৈরাচার নামের ওই হালায়। গদি একবার পাইয়া গেলে আসল রূপ তার চেনা যায়, জাতির ঘাড়ে চেপে বসে স্বৈরাচার নামের ওই হালায়। পিষে মারে জনতাকে, পিষে মারে জনতাকে সুযোগ যদি একবার পায়, জাতির ঘাড়ে চেপে বসে স্বৈরাচার নামের ওই হালায়। কাটা দিয়ে কাটা তুলে সুজ রাখে বোতলে, শ্বশুরের দেয়া শালে মুছে নিজ জুতা বগলে, রাখে নিজ জুতা বগলে। কাটা দিয়ে কাটা তোলে সুজ রাখে বোতলে, শ্বশুরের দেয়া শালে মুছে নিজ জুতা বগলে, রাখে নিজ জুতা বগলে। জামাই আদর কে বা করে রাখে রে ক্ষমতায়, জাতির ঘাড়ে চেপে বসে স্বৈরাচার নামের ওই হালায়। জাতির ঘাড় চেপে বসে স্বৈরাচার নামের ওই হালায়। গদি একবার পাইয়া গেলে আসল রূপ তার চেনা যায়, জাতির ঘাড় চেপে বসে স্বৈরাচার নামের ওই হালায়। পিষে মারে জনতাকে, পিষে মারে জনতাকে সুযোগ যদি একবার পায়, জাতির ঘাড়ে চেপে বসে স্বৈরাচার নামের ওই হালায়। জনতাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে, সরিষার খাঁটি তেল লুট করে ঘানি টানিয়ে। জনতাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে, সরিষার খাঁটি তেল লুট করে ঘানি টানিয়ে। টাক মাথা তার বারবার ফাটে গিয়ে বেলতলায়, জাতির ঘাড়ে চেপে বসে স্বৈরাচার নামের ওই হালায়। জাতির ঘাড়ে চেপে বসে স্বৈরাচার নামের ওই হালায়। পিষে মারে জনতাকে, পিষে মারে জনতাকে সুযোগ যদি একবার পায়, জাতির ঘাড়ে চেপে বসে স্বৈরাচার নামের ওই হালায়। জাতির ঘাড়ে চেপে বসে স্বৈরাচার নামের ওই হালায়। জাতির ঘাড়ে চেপে বসে স্বৈরাচার নামের ওই হালায়।